যোগাযোগ তো আমরা সারাদিনই করি, তাই না? কিন্তু কখনো এমন হয়েছে যে যা বলতে চাওয়া হয়েছে সামনেজন ঠিক তার উল্টোটা বুঝল? মনে হয় যেন কথাটা মাঝপথেই কোথাও হারিয়ে গেল। তো আজ আমরা ঠিক এই সমস্যাটারই গভীরে যাব, দেখব কেন এমনটা হয়। এই ব্যাপারটা কিন্তু আমাদের প্রায় সবার সাথেই হয়। আমরা বলি এক আর লোকে বুঝে আরেক। আচ্ছা, কেন হয় এই ভুল বোঝাবুঝিটা? এর পেছনে কি যোগাযোগের কোনো গোপন সূত্র কাজ করে, যেটা আমরা হয়তো খেয়ালই করি না? হ্যাঁ, অবশ্যই আছে। এই যে কমিউনিকেশনের ধাঁধা, এটা সমাধানের জন্য কিন্তু একটা মডেলও আছে। উনিশশো ষাট সালের কথা, ডেভিড কে বার্লো একটা দারুণ মডেল তৈরি করেন। এই মডেলটা যোগাযোগের পুরো জটিল ব্যাপারটাকে খুব সহজ করে বুঝতে সাহায্য করে। চলুন আজ সেই মডেলটাকে একটু কাটাছেড়া করে দেখা যাক। বার্লোর এই যে বিখ্যাত মডেল, এটা আসলে দাঁড়িয়ে আছে চারটে স্তম্ভের ওপর। সংক্ষেপে বলা হয় S M C R. R এই চারটে অক্ষরই কিন্তু কমিউনিকেশন প্রসেসের আসল চাবিকাঠি। চলুন তো জেনে নেওয়া যাক এই স্তম্ভগুলো আসলে কি। দেখুন, পুরো প্রসেসটা অনেকটা একটা সরল রৈখিক যাত্রার মতো, মানে একদম সোজা পথে চলে। প্রথমে আসছে সোর্স বা উৎস, যেখান থেকে মেসেজটা তৈরি হচ্ছে। তারপর সেই মেসেজটা একটা চ্যানেল বা মাধ্যমের মধ্যে দিয়ে সোজা চলে যাচ্ছে রিসিভার বা প্রাপকের কাছে। এটা কিন্তু একটা একমুখী যাত্রা, মানে শুধু প্রেরক থেকে প্রাপকের দিকেই যায়। তো প্রথমে আসা যাক এস, অর্থাৎ সোর্স বা উৎস নিয়ে। সোর্স কে? সোর্স হল সেই ব্যক্তি বা সংস্থা যে মেসেজটা তৈরি করছে। ধরুন একজন টিচার ক্লাসে কিছু পড়াচ্ছেন, তিনি হলেন সোর্স। তার জ্ঞান, দক্ষতা, এমনকি তার মনোভাব সবকিছুই কিন্তু মেসেজটা কতটা কার্যকর হবে তার উপর সরাসরি প্রভাব ফেলে। এরপর হলো এম, মানে মেসেজ বা বার্তা। এটা হলো সেই কন্টেন্টটা যা পাঠানো হচ্ছে। সেটা মুখের কথা হতে পারে, কোনো লেখা হতে পারে বা কোনো ছবিও হতে পারে। যেমন ধরুন একটা নিউজ রিপোর্ট বা একটা বিজ্ঞাপন। আর একটা কথা মাথায় রাখতে হবে, মেসেজের কোয়ালিটি কিন্তু বলে দেয় কমিউনিকেশনটা সফল হবে কিনা। আচ্ছা, মেসেজটা তো তৈরি হলো, কিন্তু এটা প্রাপকের কাছে পৌঁছবে কিভাবে, কোন পথে যাবে? এখানেই আসছে সি বা চ্যানেল, মানে মাধ্যম। যেমন ধরুন টেলিভিশন, রেডিও বা আজকের দিনে সোশ্যাল মিডিয়া, এই সবই হলো চ্যানেল। আর মাধ্যমটা যত পরিষ্কার হবে, মেসেজটাও কিন্তু ততটাই ভালোভাবে প্রাপকের কাছে পৌঁছবে। আর একদম শেষে কি আছে? শেষে আছে আর, অর্থাৎ রিসিভার বা প্রাপক, মানে যে ব্যক্তি মেসেজটা পাচ্ছেন এবং সেটার মানে বোঝার চেষ্টা করছেন। যেমন একজন পাঠক যখন কোনো নিউজ আর্টিকেল পড়েন। আর এই প্রাপকের জ্ঞান, তার বিশ্বাস, তার মানসিক অবস্থা, এই সব কিছুই ঠিক করে দেয় যে উনি মেসেজটাকে ঠিক কিভাবে বুঝবেন বা গ্রহণ করবেন। আচ্ছা, থিওরি তো অনেক হলো, চলুন এবার একটু বাস্তবে ফেরা যাক। আমাদের রোজকার জীবনে এই মডেলটা কিভাবে কাজ করে সেটা একটু দেখি। কয়েকটা বাস্তব উদাহরণ দেখলে ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে।
একটা নিউজ ব্রডকাস্টের কথা ভাবা যাক। এখানে সংবাদ পাঠক হলেন সোর্স, খবরটা হলো মেসেজ, টেলিভিশন হলো চ্যানেল, আর দর্শকরা হলেন রিসিভার। কি সহজ, তাই না? ঠিক একইভাবে একটা স্কুলের ক্লাস বা কোনো পণ্যের বিজ্ঞাপনের ক্ষেত্রেও কিন্তু এই চারটে উপাদান একদম পরিষ্কারভাবে কাজ করে। এখন একটা প্রশ্ন আসতেই পারে, উনিশশো ষাট সালের একটা মডেল আজকের এই ডিজিটাল যুগেও কি চলে? উত্তরটা হলো হ্যাঁ, চলে। আর এর কারণটা কি জানেন? এর সরলতা। এই সরলতাই এর সবচেয়ে বড় শক্তি। চলুন এর গুরুত্বটা একটু তলিয়ে দেখা যাক। এই মডেলটার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হল এর সরল কাঠামো। এটা মিডিয়া, অ্যাডভার্টাইজিং বা মানুষের ব্যবহার বিশ্লেষণের মতো জটিল বিষয়গুলোকেও খুব সহজে বুঝতে সাহায্য করে। প্রেরক আর প্রাপকের মানসিকতা পুরো কমিউনিকেশন প্রসেসটাকে কিভাবে প্রভাবিত করে সেটা বোঝার জন্য এটা কিন্তু একটা দারুণ কাজের টুল। কিন্তু কোনো মডেলই তো আর পারফেক্ট হয় না, তাই না? বার্লোর মডেলে যেমন ভালো দিক আছে, তেমনই কিছু দুর্বলতাও আছে। আর মজার ব্যাপার হলো, এর সবচেয়ে বড় শক্তি, মানে এর যে সরলতা, সেটাই আবার এর সবচেয়ে বড় দুর্বলতার কারণ। কারণ এটা কমিউনিকেশনকে একটা ওয়ান ওয়ে রাস্তার মতো দেখে, যেখানে ফিডব্যাকের কোনো জায়গাই নেই। চলুন এই মডেলের সীমাবদ্ধতাগুলো নিয়ে আরেকটু বিস্তারিতভাবে কথা বলা যাক। কমিউনিকেশনের এমন কিছু জরুরি দিক আছে যেগুলো এই মডেলে পুরোপুরি অনুপস্থিত। এর দুটো প্রধান সীমাবদ্ধতা আছে। প্রথমটা হল ফিডব্যাকের অভাব, মানে রিসিভার মেসেজটা পাওয়ার পর কি ভাবল বা কি বুঝল সেটা সোর্সের কাছে ফিরে আসার কোনো উপায় নেই। আর দ্বিতীয়টা হল পারিপার্শ্বিক বাধা, যেমন ধরুন হইচই বা নেটওয়ার্কের সমস্যা। এইগুলো কমিউনিকেশনে যে ঝামেলা করতে পারে সেই ব্যাপারটাও এই মডেলে ধরা হয়নি। তাহলে সব মিলিয়ে এই মডেলটা নিয়ে শেষ কথা কি বলা যায়? এর ভালো দিক আর সীমাবদ্ধতা দুটোই তো দেখলাম। তাহলে এর আসল মূল্যটা ঠিক কোথায়? দেখুন, বার্লোর S M C R মডেলটা নিঃসন্দেহে কমিউনিকেশনের একটা বেসিক বা মৌলিক কাঠামো। এর সীমাবদ্ধতা আছে ঠিকই, কিন্তু তা সত্ত্বেও যে কোনো কমিউনিকেশন প্রসেসকে প্রথমবার বুঝতে বা বিশ্লেষণ করতে এর চেয়ে সহজ আর কাজের টুল আর হয় না। এটা আমাদের একটা শক্ত ভিত্তি দেয়, যার উপর দাঁড়িয়ে আমরা আরও জটিল মডেলগুলো বুঝতে পারি। তবে একটা প্রশ্ন কিন্তু শেষ পর্যন্ত থেকেই যায়। আজকের এই যে জটিল ডিজিটাল আর ইন্টারঅ্যাক্টিভ দুনিয়া, যেখানে কমিউনিকেশন আর একমুখী নেই বরং দ্বিমুখী, সেখানে বার্লোর এই সরল একমুখী মডেলটা আসলে ঠিক কতটা প্রাসঙ্গিক, ব্যাপারটা কিন্তু ভেবে দেখার মতো।